যে পাইলে মাছ ফাল বাড়তাছে তোর তো ধরে হারাবি না। কচি কাছারা যে মাল কাছার দিছে, এ মাল কাছার খোল তোরা। মাছ মারা হলো শখের একটা বিষয়, সবাই কিন্তু মাছ ধরতে যায় না, বা সবাই যে মাছ ধরতেও জানে না। এই দেখেন, এই যে ছোট্ট একটা গ্রামের ফসলি জমি, নিচু ক্ষেত, এখানে পানি জমে আছিল। এ ক্ষেতটা একটু বেশি নিচা, যার কারণে পানি জমে গেছিল, ফসলও আবাদ করা হয় না। এখানে কিন্তু দেখেন স্যালো মেশিন লাগিয়ে দিছে। আর ওই যে দেখেন কতগুলা কলাই পান, দেখা যায় না অবশ্য, আমি আর একটু কাছে নিয়ে দেখাই।
ওয়াই গেছে রে বাকি। ওয়াই চাইলে কি হইব? ওরা হইব নিচে আছে বুঝাই।
এটা হচ্ছে জালি, জালি মানে মাছ টাছ যদি এই মেশিন দিয়া এখান থেকে যদি মাছ আসে এখানে পরে ছোট মাছগুলো, আমি চিন্তা করতেছি যে পারকা যে আছে, পাম্পের যে পারকা, এই পারকার ভারে কি মানে বাড়িয়ে কি এই মাছ এইখানে থাকবো কিনা। এ মাছ আছে, মাছ আছে, হ্যাঁ দেখছস মাছ আছে, হ্যাঁ এ পানি হইতাছে কোমর সমান, তুই জানলি কি ভাই মাছ আছে?
মাছ আছে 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 মাছ আছে।
মাছ আছে মানে প্রচুর আত্মবিশ্বাসী, প্রচুর। এ মাছ ফাল দিল, ওই যে মাছ ফাল দিছে। এ মাছ আছে, হ্যাঁ কষ্টের দাম উঠবো আশা করা যায়। এনে যা পানি আছে তোর তো আজকে শেষ দেখাবি না, আর যা মেশিন নেই পাঁচন মেশিন, খালি পানি আর পানি। এ আতইটা কি মাছ দেখি, এ থুবি কোনো, এই গেল গা গেল গা।
দাঁড় কিনা মাছ, দাঁড় কিনা মাছ আছে। ওই যে বালতি রে ওরা গেছে গা, বালতি রে দিমু।
কষ্টের দাম উঠলে হয়েছে। সকাল থেকে মেশিন চালাইতেছে, কিন্তু পানি কমার কোনো আইনতি নেই।
আর মেশিন পাঁচ মিনিট পর পর বন্ধ হয়ে যায়। এতক্ষণ আপনারা যে ভিডিওগুলো দেখলেন এগুলো হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে মেশিন সমস্যা হওয়ার কারণে শেষ দিতে পারে নাই, তো আজকে আবার কিন্তু চলে আসছি আমি। দেখি দেখা যায় মাছ ধরে যাচ্ছে ওরা, দেখি কি পরিমাণ মাছ এখানে আছে। মাছ কেউ মাছ দেখা যায় নাকি?
মাছ তো নাই, তো দেখবা কি ভাই।
দুই দিন ধরে এত পরিশ্রম করার পর যদি খাইলে মাছ থাকে, এটা কিছু হইলো?
এই আর দেখেন দাও না, ভাঙিয়ে দাও না। দাও কোন দিয়ে কোন নিচে কোন আইছে করে এটা ভাঙবো।
আর অবু দিয়ে দুটা বাঙ্গা ধরে ছাড়ি দিলাম।
পানি এই হিচছিলি? ও মানে অর্ধেক বান দিয়া হিচতাছস।
বাড়ি বুড়ি দাঁড়াও দেখি না।
দেখ কতরি মাছ মারছে এই যে নিয়ে আইছে, মানে এইটুক থেকে পুরো আইছে। কিরে মাছ কো?
বুঝে ভাই কানিতে কয়টা, বুঝে কানিতে আছে কয়টা?
হ্যাঁ, এই মাছে তো পাতিলের মধ্যে এই মাছ দিলে দেখাই যাব না।
পানি মধ্যে আছে মাছ ধরা।
চিন্তা করতেছি এত বড় একটা পাগার মাছ নাই। জায়গা দর্শকরা তো মাছ দেখাইছি একটু।
গেল পুড়ি।
ও গেলাম না তোরা হিসেবে।
এটা কি নাগার সওয়াল?
এ যে ভাই জিতা জিতা ভাই যে। এই যে বিলের কত সুন্দর বুড়ি, তাজা বুড়ি, বাইদের পাগারের বুড়িটা ভালোই বড় আছে সাইজে।
ভিলেন না ভাইদের। ভরপুর সাইজ এটা, একটা বডি পাওয়া গেছে।
এ এটা বুড়ি।
দর্শক যে তখন ধরে ওকে মাছ ধরা দেখলো, ওকে পুরস্কার দেওয়ান দরকার দর্শকরে।
আগা তো নাই, এক করে আগা পাইলে তো কাম হইতো, আগা তো নাই।